ফাংশন, ফাংশন কি? আমরা সাধারণ জীবনেও আমরা ফাংশন কথাটা অনেক সময় ব্যবহার করে থাকি। অনেক সময় বিচিত্র অনুষ্ঠান বা গানের অনুষ্ঠান দেখতে গেলে আমরা বলে থাকি আমরা ফাংশনে যোগ দিচ্ছি। ফাংশন একটি বাংলা যদি করি এর অর্থ হচ্ছে কাজ, সে কোনো একটা নির্দিষ্ট কাজ করে। তো ফাংশনের যেটা হচ্ছে, যেমন আমরা যদি বলি y equals to y equals to x square, তো এইখানে আমাদের একটা সমীকরণ দেয়া আছে। সমীকরণে x হচ্ছে একটা চলক বা ভেরিয়েবল, যেখানে আমরা one two three four five six seven এরকম যে কোনো নাম্বার দিতে পারি। সেই নাম্বারের উপর ভিত্তি করে আমরা y এর ভ্যালুটা পাবো। তো y এর ভ্যালুটা যেটা পাবো সেটা হচ্ছে ডিপেন্ড করতেছে x এর কি ভ্যালু দিচ্ছি তার উপর, তার মানে ওয়াইটা x এর উপর নির্ভরশীল। তো আমরা যদি দেখি, আমরা যদি এখানে যদি ফাংশন লিখি, একটা বক্স ধরলাম, যেমন আমাদের কোনো একটা মেশিনে যদি আমরা কিছু ইনপুট করি, এটা হচ্ছে ইনপুট, তাহলে এটা একটা আউটপুট বের হবে, এটাকে আমরা বলতেছি ফাংশন। তো এখানে বলতেছি এফ, এফ দিয়ে ফাংশন বোঝাবো। তো এখানে যদি আমি এক্স দেই, এখানে আমি ওয়াই পাবো। তো এখন এটা একটা ইনপুট দেব, যে এই ইনপুট উপরে নির্ভর করে এখানে কিছু একটা কাজ হবে, সেই কাজ করে সে একটা আউটপুট দিবে যে আমরা একটা ওয়াই ভ্যালু পাচ্ছি। তো এখন আমরা আরও সহজভাবে যদি দেখি যে এইখানে এক্স এর ভ্যালু যদি আমরা বলি এক্স সমান সমান আমরা দিলাম ওয়ান টু থ্রি ফোর, তো এরকম এক্স এর ভ্যালু যদি ওয়ান দেই তাহলে ওয়াই এর ভ্যালু আমরা কি পাবো, ওয়াই সমান সমান পাবো আমরা আমরা আরেকটা সেট পাবো, যেমন এক্স স্কোয়ার ওয়ান দিলে পাচ্ছি আমরা ওয়ান, টু দিলে পাবো আমরা four, x square two square হচ্ছে ফোর, থ্রি দিলে পাবো আমরা নাইন, ফোর দিলে পাবো আমরা সিক্সটিন। তো এখানে আমরা একটা বাস্তব সংখ্যার সেট হয়ে গেল, এখানে আমাদের একটা সেট হয়ে গেল। তো আমরা দুইটা সেট পাচ্ছি, দুইটা সেট অফ নাম্বার। এখানে এক্স এর ভ্যারিয়েবলের কোনো একটা মানের উপর নির্ভর করে এখানে একটা কাজ হচ্ছে, কাজটা কি হচ্ছে, এক্স স্কোয়ার হচ্ছে, যে ইনপুট দেওয়া হচ্ছে ইনপুটকে আমরা একটা স্কোয়ার করতেছি, করে আমরা সেটাকে আমরা আরেকটা মান পাচ্ছি। তো এরকম যদি হয় যে আমরা এরকম যদি হয় আমরা এক্স একটা ভ্যালু দিলাম, ওয়াই ওয়ান এক ওয়ান ইনপুট দিলাম, কিন্তু আউটপুট পাইলাম দুইটা। যদি আমাদের একাধিক আউটপুট পাই তাহলে সেটা ফাংশন না। ফাংশনের কাজই হচ্ছে একটা নির্দিষ্ট কাজ করবে, সে শুধু একটাই আউটপুট দিবে। যদি দুইটা আউটপুট হয় কোনো ইকুয়েশনে, আমরা যেমন অনেক অ্যালজেব্রিক ইকুয়েশন করছি, এক্স এর value equals to minus two two এরকম বের হয়েছে যে একটা এক্স এর মান আমাদের দুইটা হচ্ছে মাইনাস টু টু। তো এইরকম যদি কোনো ইকুয়েশন থাকে, সেই ইকুয়েশনগুলোকে যদি আমরা ফাংশন হিসেবে ডিক্লেয়ার করি সেটা আসলে ফাংশন হবে না, কারণ এটা দুইটা ইনপুট দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ফাংশন। ফাংশনকে আমরা ব্যবহার করে থাকি কোনো একটা নির্দিষ্ট কাজের জন্য, যার একটা ইনপুট আছে এবং একটা আউটপুট আছে, এবং আউটপুটটা নির্ভর করতেছে এই ইনপুটের উপরে ভিত্তি করে। তো আমরা y equals to x square লিখেছি যেটা, তো এটাকে আমরা যদি ওয়াইকে আমরা ফাংশন হিসেবে দেখাইতে চাই তাহলে এটাকে বলবো এফ অফ এক্স। এক্স কেন বলবো? কারণ এখানে আমাদের ইনপুট হচ্ছে এক্স, সেটা প্রথম ব্র্যাকেটের মধ্যে আমরা এক্সটা ইনপুটটাকে লিখব, তার আগে ফাংশনকে বোঝানোর জন্য এফ লিখতে পারি, বা ফাংশনকে বোঝানোর জন্য আমরা যে কোনো জিনিস লিখ, যে কোনো নাম, ফাংশনের নাম দিতে পারি। সাধারণত এফ, জি, এইচ এইসব বিভিন্ন নামে ব্যবহার করা হয়ে থাকে, বা অনেক সময় অনেকে ফাই লেখে। তো যেটাই লেখুক না কেন, এটা যে কোনোটাই হোক না কেন, শুধু আমাদের খেয়াল রাখতে হবে যে প্রথম ব্র্যাকেটের মধ্যে ভেরিয়েবলের নামটা ঠিক আছে কিনা, এবং এর আগে যাই হোক না কেন এরকম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এভাবে লেখাকে আমরা ফাংশন বলি। বা রিলেশনের মধ্যে, সেটের মধ্যে যদি ফাংশন অনেক সময় লেখা হয় এফ, এটা যেহেতু বাস্তব সংখ্যার সেট আর, এখানে আমাদের আর, তো এটাকে কোলন দিয়ে আর টেন্স টু আর, মানে একটা বাস্তব সংখ্যার সেট থেকে আরেকটা বাস্তব সংখ্যার সেট পাচ্ছি। তো এখানে আমাদের ফাংশনে বুঝলাম একটা ইনপুট হবে বা একাধিক ইনপুট হতে পারে, কিন্তু আউটপুট সবসময় একটা হবে। যদি কখনো আউটপুট দুইটা হয় তাহলে সেটা ফাংশন না। এখন আমরা এক্স এবং ওয়াই এর দুইটা সেট পেলাম। এক্স এর একটা সেট পাইছি one two three four, Y এর একটা সেট পেলাম, তার এটার উপরে নির্ভর করে ওয়াই এর ভ্যালু পেলাম। তো এটাকে যদি আমরা সেটের মাধ্যমে প্রেজেন্ট করতে চাই তাহলে হচ্ছে কি আমরা লিখব one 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 two three four. তো এটা আমাদের একটা সার্কেলের মধ্যে রাখলাম, সমান সমান লিখতে পারি আমরা, বা সমান ছাড়াও দিতে পারি। দিয়ে এখানে লিখতে পারি ওয়ান ফোর নাইন সিক্সটিন। তো এখানে আমাদের একটা সার্কেলের মধ্যে রাখলাম। তো এটাকে আমরা ফাংশন যে একটা আরেকটার সাথে রিলেট রিলেটেড সেটা আমরা দেখাবো কেমনে, যে ওয়ানের থেকে আমরা পাচ্ছি ওয়ান, টুর থেকে পাচ্ছি ফোর, থ্রির থেকে পাচ্ছি নাইন, ফোর থেকে পাচ্ছি সিক্সটিন। তো এইভাবে আমরা ফাংশনকে দেখাতে পারি। তো এটা হচ্ছে আমাদের ডোমেইন, এটাকে বলবো ডোমেইন, ডোমেইন, আর এটাকে বলবো রেঞ্জ। তো ডোমেইন এবং রেঞ্জের উপর আমাদের এলাবোরেটেড ভিডিও থাকবে। নেক্সট ভিডিওতে আমরা ডোমেইন এন্ড রেঞ্জ সম্পর্কে আরও বিশেষভাবে জানবো। তো এটা ছিল আমাদের ফাংশন। ফাংশন বলতে হচ্ছে যে তার একটা ইনপুট থাকবে এবং এক বা একাধিক ইনপুট থাকতে পারে, কিন্তু আউটপুট সবসময় একটাই হবে। যদি কখনো আউটপুট দুইটা হয় সেটা ফাংশন না। Thank you very much.